সূরা ছ্বাফফাত আয়াত ৯১। পরে সে সন্তর্পণে ওদের দেবতাদের বলল, তোমরা খাদ্য খাও না কেন? তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলো না? পরে সে ওদের ওপর সবলে আঘাত হানল। লোকেরা তার দিকে ছুটে এলো। সে বলল, তোমরা তো স্বনির্মিত প্রস্তর পূজা করো। আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন এবং যা তৈরি করো তাও। ওরা বলল, অগ্নিকুণ্ড বানাও, অতঃপর একে জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করো। ওরা তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, কিন্তু আমি ওদের হীন করে দিলাম। ইব্রাহীম বলল, আমার রবের দিকে চললাম, তিনি আমাকে পথ দেখাবেন। হে রব, আমাকে সৎ পুত্র দাও। অতঃপর আমি তাকে এক স্থির বুদ্ধি পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর পিতার সঙ্গে কাজ করার মতো বয়সে উপনীত হলে একদিন তার পিতা তাকে বলল, বৎস, স্বপ্নে দেখি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয়ে আনুগত্য করল এবং সে তার পুত্রকে কাত করে শোয়াইল, তখন তাকে আমি ডেকে বললাম, হে ইব্রাহীম, তুমি তো স্বপ্নাদেশ সত্যই পালন করলে। এভাবেই আমি সৎকর্মীদের পুরস্কৃত করি। নিশ্চয়ই এ ছিল এক স্পষ্ট পরীক্ষা। আমি এতদস্থলে কোরবানির জন্য এক হৃষ্টপুষ্ট জন্তু দিলাম। আমি এ পরবর্তীদের স্মরণে রেখেছি। ইব্রাহিমের ওপর শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্মীদের পুরস্কৃত করি। সে ছিল আমার এক বিশ্বাসী দাস। তাকে আমি ইসহাকের সুসংবাদ দিয়েছিলাম। সে ছিল একজন নবী, সৎকর্মীদের অন্যতম। তাকে এবং ইসহাককে আমি সমৃদ্ধি দান করেছিলাম। তাদের বংশধরদের মধ্যে কিছু সৎকর্মপরায়ণ এবং কিছু নিজেদের প্রতি স্পষ্ট অত্যাচারী ছিল। আমি অনুগ্রহ করেছিলাম মুসা ও হারুনের প্রতি এবং তাদের ও তাদের সম্প্রদায়কে আমি মহাসংকট হতে উদ্ধার করেছিলাম। আমি সাহায্য করেছিলাম, ফলে তারা বিজয়ী হয়েছিল। আমি উভয়কে বিশদ গ্রন্থ দিয়েছিলাম এবং তাদের আমি সরল পথে পরিচালিত করেছিলাম। আমি এ পরবর্তীদের স্মরণে রেখেছি। মুসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎলোকদের পুরস্কৃত করে থাকি। এরা উভয়ই ছিল আমার বিশ্বাসী দাস। ইলিয়াসও ছিল রাসূলদের একজন। সে তার কাউমকে বলেছিল, তারা কি সাবধান হবে না? বায়াল দেবতাই কি বায়ালকে কে ডাকবে এবং পরিত্যাগ করবে শ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহকে, যিনি রব তোমাদের, তোমাদের প্রাক্তন পূর্বপুরুষদের। ওরা তাকে মিথ্যাবাদী বলেছিল, তাই ওরা দণ্ডযোগ্য। আল্লাহর বিশুদ্ধ চিত্ত দাসদের কথা স্বতন্ত্র। আমি এ পরবর্তীদের স্মরণে রেখেছি। ইলিয়াসের ওপর শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎলোকদের পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার বিশ্বাসী দাসদের অন্যতম। লূতও ছিল রাসূলদের একজন। আমি তাকে ও তার পরিবারকে উদ্ধার করেছিলাম। সূরা ছ্বাফফাত আয়াত ৯১-১৩৪। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন।